আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপবিষ্ট এই উরুস মাহফিলের সভাপতি, কমিটি ও আমার সমগ্র বরাক ভ্যালির বিশিষ্ট আলিম উলামা, আমার পীর সাব নিমাইচাঁদপুর টানটু সবাই আর উপস্থিত সমগ্র বরাকবাসী থেকে আগত, বরাকের বিভিন্ন প্রান্ত থেকে আগত এই উরুস মাহফিলে সমবেত সবাই, আজকে আপনারা জানেন এই পীর সাহেবের বাড়ি আমার টানটুর। যখন ছিলেন আমার প্রয়াত পিতা তজমুল আলী লস্কর, উনার দোয়ায় দুইবার বিধায়ক হয়েছিলেন। আর পরবর্তীতে আমিও ছোটবেলা আমার মা বাবার সঙ্গে সব সময়, সপ্তাহে আর না হয় মার সঙ্গে একবার আসতাম, সব সময় দোয়া আর ফু নিয়েছি। আজকের দিনেও কোনো বড় সমস্যায় আমি পড়লে এই রওজায় এসে উনার দরবারে হাজির হয়ে আল্লাহর কাছে মোনাজাত করলে আমি দেখেছি সব সময় আল্লাহ মাফ করে। পরবর্তীতে উনার সাহেবজাদা আতাউর রহমান চৌধুরী সাহেব, উনাকে আমি রাজনীতির সময়ে পেয়েছি, তিনবার জেলা পরিষদ নির্বাচিত হয়েছে উনার দোয়া, দুইবার বিধায়ক হয়েছে, বর্তমানেও বিধায়ক। আর সামনে আমাদের 26-এ লড়াই হবে, তিনটা সমষ্টি নিয়ে একটা। আল্লাহর হুকুম, যে আল্লাহর ভালা করবে তার সে নির্বাচনে জয়ী হবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো সরকার, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী সংখ্যালঘু সম্প্রদায় মুসলিম, আমাদের উপরে বিভিন্ন আকারে জুলুম অত্যাচার করতেছে। যে উচ্ছেদের সমস্যা সমগ্র আসামে ইসলাম ধর্মাবলম্বী ছাড়া আর কোনোখানে উচ্ছেদ নাই। বর্তমানেও আমার 522 পরিবার হয়তো সপ্তাহের ভিতরে গভর্নমেন্ট থেকে, বর্তমানে হাইকোর্টের কেসে একটু স্থগিত আছে। আপনারা সবাই বা মঞ্চে উপস্থিত যারাই আছেন, দোয়ায় ওনাদেরও শরিক করবেন যে আল্লাহ তাআলা যেন এদেরও মাফ দেন। 522 পরিবার সমগ্র ইসলাম ধর্মাবলম্বী, অন্য ধর্মাবলম্বীর মানুষ কিনারে আছে, রিয়াং, খ্রিস্টান, হিন্দু, কিন্তু কার নোটিশ হয়নি, একমাত্র ইসলাম ধর্ম। এসআর যেটা বলেছেন একটু আগে, যে এসআরে সমগ্র বরাক ভ্যালিতে, সমগ্র আসামে হয়তো 1-2% অন্য সম্প্রদায়ের মানুষের নাম কাটা যাচ্ছে, আর 99-98% আমাদের। তাই প্রত্যেকেই আমি অনুরোধ রাখছি, সমগ্র বরাকবাসীর এই জমায়েতে আছেন আপনারা, যে যার যারই বিএলওর সঙ্গে যোগাযোগ করে খসড়া ভোটার লিস্টে নাম দেখবেন। আমাদের জাতীয় ইসলামিক যত সংস্থা আছে, আমার আহলে সুন্নত, নদওয়াতুত তামির, জমিয়তে উলামা, সবাই মিলে এই আন্দোলনে যাচ্ছে যে আমরা তো বাংলাদেশি কেউ নয়, আমাদের নাম কেন কাটা হচ্ছে? রাজনীতির কারণে সামনে ইলেকশন, ভোট কমানো হচ্ছে, সমগ্র ভারতবর্ষ চলছে, সমগ্র আসামে চলছে। তাই শর্টকাট এই মজলিসে আমার সময় বেশি নেওয়ার জরুরত নাই, ওনারা আছেন, বিভিন্ন আলোচনা হবে। আল্লাহ ছাড়া আমাদের বলার জায়গা নেই। আমি বিধায়ক, আমিও বিরোধী দলের বিধায়ক, এরকম বহু বিধায়ক আছেন, কিন্তু লাভ হয় না। সরকার যেটা চায় সেটা করে। একমাত্র সরকার শায়েস্তা করতে হলে আমাদের আল্লাহ খেয়াল করতে হবে। এই কথা বলে আপনারা এসেছেন। আমি এই সমষ্টির বিধায়ক, আমার টানটুর উরুস মহফিলের যে আয়োজক মণ্ডলী থেকে কোনো যদি কষ্ট দুঃখ হয়ে থাকেন, আপনারা পীর সাহেবের বাড়ির দিকে চেয়ে মাফ দিবেন। আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই কথা বলে আমার বক্তব্য সমাপ্ত।
এখন আপনারা সম্মুখে সংক্ষিপ্ত।